একটু আস্তে প্লিজ, হ্যাঁ, কথা বলবেন না। ওং পরিধত্ত ধত্ত বাসসৈনাং শতায়ুষীং কৃণুত দীর্ঘমায়ু শতং চ জীব শরদঃ সুবর্চা বসূনি আর্যে বিভৃজাসি জীবন। বর কন্যার দিকে তাকিয়ে বলো, কন্যা, তুমি শতবর্ষ ধরে এমন সুন্দর বস্ত্র পরিধান করো, এইভাবে সেজে থাকো, তেজস্বিনী হয়ে ঐশ্বর্য ভোগ করো। ॐ তচ্চক্ষুর্দেবহিतं শুক্রমুচ্চরत् পশ্যেম শরদঃ শতং জীবেম শরদঃ শতম। কন্যা বরের দিকে তাকিয়ে বলো,
দেখো, আমাদের চোখের মধ্যে সূর্যের উদয় হচ্ছে। আমরা যেন 100টা শরৎকাল দেখতে পাই, 100টা শরৎকাল বেঁচে থাকি।
এবার কন্যা বরের গলায় মালা পরাবে, শঙ্খধ্বনি উলুধ্বনি হবে। বর কন্যার গলায় মালা পরাবে। এই কাজটি আরো দুবার হবে। 3 আমাদের কাছে খুব মঙ্গলদায়ক একটি সংখ্যা। প্রথমে কন্যা, তারপরে বর। আর একবার শঙ্খধ্বনি উলুধ্বনি চলুক। এবার ভাই কেউ এসে যদি ওর ওড়নাটা একটু ওপর থেকে তুলে দাও, তাহলে এই লোডটা এতক্ষণ তো নিতে হবে। একটু কেউ সাহায্যকারী এসে।